মুসলিমদের শেষ যানবাহন যেটা করে আমাদের কবরে যেতে হবে, সেটা হচ্ছে এই খাটিয়াটি। তো বিষয় নিয়ে আমি একটা ভিডিও ডকুমেন্টারি করেছিলাম। এরপরে অনেকজনে বিদেশ থেকে ফোনের মাধ্যমে এবং দেশ থেকেও ওনার সাথে যোগাযোগ করে, এই ওনাকে ফোন করে অর্ডার দেয়। আজকে এখানে জানলাম আমি, আমার ওই ভিডিওটা দেখেই এই খাটিয়াটি অর্ডার করেছে একটা। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কিছুদিন আগে আমি বদরখালীর আহমদ কবিরের ঘাটা, এই ঘাটাতে যেটি একটি স্টেশনে আহমদ কবিরের ঘাটা, এটা কিন্তু এখন বর্তমানে একটা বাজারে পরিণত হয়েছে। আপনারা যারা মহেশখালীর, বদরখালীর এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে মহেশখালীতে আসা যাওয়া করেন, বদরখালীতে আসা যাওয়া করেন, সবাই হয়তো চিনবেন এই আহমদ কবিরের ঘাটা। এখানে একটি গ্রিল ওয়ার্কশপের দোকান হয়েছে স্টিলের। তো এইখানে যে কাজ ওনারা করতেছে গেটের, এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও ডকুমেন্টারি করেছিলাম। এরপরে অনেকজনে বিদেশ থেকে ফোনের মাধ্যমে এবং দেশ থেকেও ওনার সাথে যোগাযোগ করে। এই দোকানের মালিক হচ্ছেন উনি, মোহাম্মদ আলী বুট্টু, বুট্টু মামা, আমার আঙ্কেল ডাকি ওনাকে। তো ওনাকে ফোন করে অর্ডার দেয়। আজকে এখানে জানলাম আমি, আমার ওই ভিডিওটা দেখেই আমাদের কুতুবদিয়ালা পাড়ার একজন প্রবাসী, কোন দেশে থাকে? দুবাই প্রবাসী। তো ওনার বাবা, আব্বার নাম কি বলছিল? ওনার নাম না বলতে বলছিল। বাবার নাম কি?
ওনার আব্বার নাম হইল আজির রহমান।
বাবার নাম কি বলছিলেন?
আজির রহমান।
আজিজুর রহমান।
আমার ছেলে দুবাইতে থাকে উনি।
মানে আজিজুর রহমানের ছেলে দুবাইতে থাকে, ওনার নাম না বলতে বলছে। হ্যাঁ, তো আজিজুর রহমান আঙ্কেলের ছেলে, আমি জানি না কে সে, নাম এখনো আমার অজানা, একটু এদিকে আসবেন। এই খাটিয়াটি যেটা আমাদের, হাটিয়া এন্ন না মামু, ইন্দি এন্ন না কেন? এই খাটিয়াটি অর্ডার করেছে একটা, এই মসজিদুল্লাহ দিয়ে দেয় না, হটিয়াল্লাহ? কোন মসজিদুল্লাহ দিয়ে দেয়?
আফসার মেম্বার আছে দে, হ্যাঁ। নুরানি এক্কান না, নুরানি মসজিদ দান করছে।
ওই না না, আফসার, মানে আফসার মেম্বার আছিল দে ইন্দি নুরানি আনত। ঠিক আছে, নুরানিতে, এখানে নুরানিতে কি মসজিদ আছে নাকি? এটা মসজিদ আছে, কবরস্থান আছে না?
হ্যাঁ, মসজিদ একটা আছে এখানে।
সে কবরস্থানের জন্য আসলে যেটা আমাদের মুসলিমদের শেষ যানবাহন যেটা করে আমাদের কবরে যেতে হবে, সেটা হচ্ছে এই খাটিয়াটি। তো ভালো লাগে যে ফেসবুক জগতে এসে আমি যখন ভিডিও করি, তো আমার ভিডিও দেখে যখন কিছুটা মানুষ উপকৃত হয়, মানে জানে, বিষয়গুলো তুলে ধরি। আসলে এখানে যে দোকান ছিল এটা অনেকে জানতো না, তো আমার ভিডিওর মাধ্যমে অসংখ্য জন জেনেছে, আমার মাধ্যমে তারা দেখেছে ভিডিওটা। এরপরে এখানে অনেকগুলো অর্ডার হয়েছে, তন্মধ্যে এই খাটিয়াটি উনি দুবাই থেকে অর্ডার করেছেন, তো এটা মসজিদে দিচ্ছেন। এটা হচ্ছে লাশ ধোয়ার খাটিয়া। এই যে লাশ ধোয়ার, আমাদের শেষ গোসলও হবে কিন্তু এই লাশ ধোয়ার ইয়ার মধ্যে।
কি ওয়েল্ডিং গরন দে, এক্কা বিস্তারিত হন, আঁরা তো এত ন বুঝি দে। কি ওয়েল্ডিং হইন দে?
ইবা বলতে আরকান ওয়েল্ডিং।
আরকান?
হ্যাঁ, আরকান ওয়েল্ডিং, ইবা বলতে এসএস অইলে সবচেয়ে বেটার।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ইন তো বদরহালিত আর নাই ভালা লাগে না, এ ধরনের সুন্দর আছে কিন্তু। হ্যাঁ, এসএস এর কাজ। এরপরে এই একটু দূর থেকে এটা একটু দেখান। ইয়ান হ ফুট বাই হ ফুট?
ইয়ান 7.5 ফুট বাই 7 ফুট, অনরা আজমনগর।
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 আজমনগর থেকে, আজমনগর মানে বদরখালী একদম দক্ষিণে, সর্বদক্ষিণে। আসলে আমি দেখছি যে এইখানে আহমদের ঘাটাতে আসা যাওয়ার জন্য, এই যে দেখতেছেন, আসা যাওয়ার জন্য দূর দূরান্ত থেকে খুব সুব্যবস্থা রয়েছে এখানে রাস্তা, যার কারণে দূর দূরান্ত থেকে এখানে কাস্টমাররা, গ্রাহকরা কিন্তু ওনাদের বাড়ির গেট এবং ওই যে আরও কি সিঁড়ির রেলিংও করেন না ওনারা, সিঁড়ির রেলিংয়ের কাজ করে, এমনকি চালের ওই যে চাল, টিনের চাল অ্যাঙ্গেল দিয়ে করে যে এই কাজ পর্যন্ত ওনারা করেন, উনি করেন। আর দোয়ান তো অনর ভুট্টো মামুর। হ্যাঁ, গতবারও তো কিন্তু দেখাইছিলাম, আপনারা দেখুন এখানে সাইনবোর্ডটা, আগে কিন্তু সাইনবোর্ড ছিল না, প্রথমবার যে সময় ভিডিও করছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, প্রোপাইটর মোহাম্মদ ভুট্টো, এটা হচ্ছে মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, মোবাইল নাম্বার 018, আমি স্ক্রিনে কিন্তু দিচ্ছি নাম্বারটা, 01848463879। এখানে নিত্য নতুন ডিজাইনের এসএস লোহার গ্রিল, কলাপসিবল gate, rolling shutter, centre super boundary gate তৈরি করা হয়। বিশেষ দ্রষ্টব্য, যে কোনো ধরনের বাড়ির লোহার ফ্রেম, টিনের চাল তৈরি করা হয়। নূর আহমদ মার্কেট, আহমদ কবিরের ঘাটা, বদরখালী, চকরিয়া, কক্সবাজার। দর্শক মণ্ডলী, আমি বদরখালী আহমদ কবিরের ঘাটা থেকে আপনাদের সাথে ছিলাম, দেখাচ্ছিলাম এখানে একটি গ্রিল ওয়ার্কশপের দোকান হয়েছে, এসএস এর কাজ করে। ও আমি এর ইতিপূর্ব একটি ভিডিও দিয়েছিলাম, যেই ভিডিওটা দেখার ফলে এখানে অনেক গ্রাহক কিন্তু এখানে এসেছে, অনেক কাস্টমার এখান থেকে তাদের বাড়ির জন্য ওই গেট এবং সিঁড়ির রেলিংও তৈরি করেছে, যা আমি জানি, আজকে জানলাম। এই খাটিয়াটি আমাদের এই কুতুবদিয়ালা পাড়ার একজন ভাই, দুবাই প্রবাসী, উনি দিয়েছেন, এখান থেকে অর্ডার করেছেন। ইতিমধ্যে এটার কাজ শেষ হয়েছে। এটা কবে এখান থেকে নিয়ে যাবে?
কালকে নিয়ে যাবে।
আগামীকালকে। এই যেখানে দিয়েছে নুরানিতে বলতেছেন মসজিদে, ওখান থেকে লোক এসে নিয়ে যাবে নাকি ওই যিনি অর্ডার দিয়েছে তিনি পাঠাই দেবেন এখানে? হ্যাঁ, উনি পাঠিয়ে দেবেন। ঠিক আছে দর্শক মণ্ডলী, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।